Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি অন্ডকোষে প্রচণ্ড পরিমাণ চুলকায়, চুলকাতে চুলকাতে ঘা বা ক্ষত হয়ে গেছে? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো অন্ডকোষের এই ঘা, অ্যালার্জি বা চুলকানির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা একেবারে আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অন্ডকোষে চুলকানি, ঘা বা ক্ষত হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলবো, শুধু একটি হোমিও ওষুধ বলবো। এই ওষুধটি সেবন করিলে আপনার কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। আপনি নিজেই কোনো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই হোমিও ওষুধটি কিনে সেবন করে আপনার এই অন্ডকোষের অ্যালার্জি, চুলকানি, ঘা, ক্ষত স্থায়ীভাবে নির্মূল করতে পারবেন। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। অন্ডকোষে চুলকানি এটি প্রত্যেক পুরুষের কাছে একটি পরিচিত সমস্যা। জীবনে একবার হলেও অন্ডকোষে চুলকানির সমস্যায় ভোগেনি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। অন্ডকোষ হচ্ছে শরীরের একটি বিশেষ অংশ। প্রত্যেক শিশুই জন্ম থেকে তার মায়ের গর্ভ থেকে এই অন্ডকোষ নিয়ে পৃথিবীর মুখ দেখে। অন্ডকোষে নানা রকম পীড়ায় সম্মুখীন হতে হয়, কিন্তু এর ভিতর একটি বিশেষ সমস্যা, সেটি হলো অন্ডকোষের চুলকানির সমস্যা। অন্ডকোষের চুলকানির সমস্যা দেখা দিলে বিভিন্ন ধরনের চুলকানির ওষুধ অথবা অনেক অ্যান্টিবায়োটিক, এমনকি অনেক মলম ব্যবহার করে থাকে। এতে ক্ষণস্থায়ী অন্ডকোষের এই চুলকানি, ঘা বা ক্ষত কম থাকে, কিন্তু পরবর্তীতে এটি আবার দেখা যায়। কোনোভাবেই স্থায়ীভাবে এই মলম বা ওষুধের দ্বারা নির্মূল করা সম্ভব নয়, কিন্তু হোমিও ওষুধের দ্বারাই শুধুমাত্র এই অন্ডকোষের এই চুলকানি, ঘা বা ক্ষত সঠিকভাবে নির্মূল করা সম্ভব। অনেক সময় এই অন্ডকোষে চুলকানি এটি কিন্তু শরীরের চাপা মারা কোনো ব্যাধি যেমন সিফিলিস, গনোরিয়া, এমনকি এইডস রোগেরও পূর্বাভাস প্রদান করে থাকে। তাই অন্ডকোষে চুলকানি বা ঘা বা ক্ষত হলে কখনোই অবহেলা করবেন না। প্রত্যেকেই আমি যে হোমিও ওষুধ বলবো এই ওষুধের দ্বারা এই অন্ডকোষের চুলকানি, ঘা বা ক্ষত স্থায়ীভাবে নির্মূল করবেন। আর এই হোমিও ওষুধের দ্বারা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং এটি স্থায়ীভাবে কাজ করবে। একজন পুরুষের অন্ডকোষে চুলকানি, ঘা বা ক্ষত হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন অন্ডকোষ হচ্ছে শরীরের একটি বিশেষ গোপনাঙ্গ। এই অঙ্গে কখনো আলো বাতাস পৌঁছয় না, এর কারণে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, যার ফলে অন্ডকোষের চুলকানি, একজিমা, ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় ফাঙ্গাল ইনফেকশনের কারণেও অন্ডকোষের চুলকানি দেখা দিতে পারে। অন্ডকোষের চুলকানি একটা ছোঁয়াচে সমস্যা। আপনার আশেপাশে কোনো ব্যক্তির অন্ডকোষে চুলকানি থাকলে তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলেও অন্ডকোষে চুলকানির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ভিজা কাপড় বা ভিজা প্যান্ট অধিক সময় পরে থাকার কারণেও অন্ডকোষের চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অন্ডকোষে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, যার ফলে অন্ডকোষে চুলকানি, ঘা বা ক্ষত দেখা দিতে পারে। শরীরের কোথাও কোনো স্থানে দাঁত, একজিমা, চুলকানি বা ঘা থাকলে এটি ধীরে ধীরে অন্ডকোষেও আক্রমণ করতে পারে। শরীরে কোনো রকম কোনো চাপা মারা অ্যালার্জির বহির্প্রকাশ অন্ডকোষে বের হতে পারে, যার ফলে অন্ডকোষে চুলকানো, জ্বালাপোড়া করা বা ঘা ক্ষত দেখা দিতে পারে। অনেক সময় কোনো দাঁত, একজিমা বা বিএস ঘায়ের ওষুধ সেবন করলে পরবর্তীতে এটি অন্ডকোষে চুলকানি হয়ে বের হতে পারে। শরীরে সিফিলিস, গনোরিয়া বা এইডস রোগ চাপা থাকলে তার বহির্প্রকাশ হিসেবেও অন্ডকোষে চুলকানির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই অন্ডকোষের চুলকানি, ঘা বা ক্ষত সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর ভিত্তি করেই কার্যকরী হোমিও ওষুধ বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন অন্ডকোষে প্রচণ্ড পরিমাণ চুলকায়, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, ক্ষত হয়ে যায়। ঘা বা ক্ষত স্থান দিয়ে অনেক সময় পুঁজ পড়ে, অনেক সময় রক্ত পড়ে, অনেক সময় পাতলা পানির মতো রস বের হতে থাকে। চুলকাতে চুলকাতে আরাম লাগে, পরবর্তীতে প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে, চুলকানো স্থানে প্রচণ্ড ঘা হয়ে যায়। অনেক সময় অন্ডকোষের এই চুলকানি বা ঘা ধীরে ধীরে শরীরের বিভিন্ন স্থানে যেমন কুকসিতে, উরুতে ধীরে ধীরে আক্রমণ করে। ঘা বা ক্ষত স্থানে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, কাজকর্মে ব্যাঘাত ঘটে, সঠিকভাবে কাজকর্ম করা সম্ভব হয় না, প্রচণ্ড পরিমাণ অন্ডকোষে চুলকায়। অনেক সময় অন্ডকোষে চুলকানোর ফলে রাতের ঘুম ভেঙে যায়, রাতের ঘুমের ভিতরও প্রচণ্ড পরিমাণ অন্ডকোষে চুলকায়, যার ফলে সঠিকভাবে ঘুম হয় না।
অনেক সময় অন্ডকোষে চুলকানোর ফলে অন্ডকোষ দিয়ে পাতলা চামড়া উঠতে থাকে, কখনো শুকনো চুলকানি দেখা যায়, কখনো আবার রসালো অর্থাৎ ঘাযুক্ত চুলকানি দেখা যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ অথবা মলম ব্যবহার করলে কিছুটা চুলকানি বা ঘা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই অন্ডকোষের চুলকানি দেখা যায়। কখনো আবার মাঝে মধ্যে এই অন্ডকোষের চুলকানি একটু কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। চুলকানোর ফলে যে ঘা বা ক্ষত দেখা যায়, এই ঘা বা ক্ষতের আকৃতি দিন দিন বৃদ্ধি পেতে থাকে। অন্ডকোষে চুলকানোর পরবর্তীতে প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে। আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো অন্ডকোষে চুলকানি, একজিমা বা ঘা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে ক্রোটন টিগ থার্টি। এবার আমি এই ক্রোটন টিগ থার্টি এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ক্রোটন টিগ থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে, কন্টিনিউ সাত দিন। সাত দিন সেবন করে পরবর্তীতে সাত দিন বন্ধ রেখে আবার এই ক্রোটন টিগ থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে দিনে দুবার সেবন করতে হবে। অর্থাৎ পরপর সাত দিন সেবন করতে হবে, পরবর্তীতে সাত দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার সাত দিন সেবন করতে হবে। এই নিয়মে কমপক্ষে এক মাস এই ক্রোটন টিগ থার্টি এই ওষুধটি সেবন করে যেতে হবে। তাহলে স্থায়ীভাবে যে কোনো পুরুষের অন্ডকোষে চুলকানি, ঘা, ক্ষত বা একজিমা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তবে অবশ্যই কিন্তু ক্রোটন টিগ থার্টি এই ওষুধটি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।